ভালো মানুষ চিনার আরও একটি ভালো উপায় আছে। সে কথা আমরা শিক্ষা নেব রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, এমত অবস্থায় কিছু সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা অনেক ভালো। এরপরে আরও একদল লোক আসলো, আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা অনেক খারাপ। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তির ক্ষেতের সাথে তোমার কি ক্ষেত আছে? না ইয়া রাসূলুল্লাহ। ওই ব্যক্তির বাড়ির সাথে কি তোমার বাড়ি আছে? ব্যক্তিরা বলল, না ইয়া রাসূলুল্লাহ। তাহলে ওই ব্যক্তির সাথে কি তোমার লেনদেন আছে? বলল, না ইয়া রাসূলুল্লাহ। তাহলে লেনদেনও নাই, ঘরের বাড়ির পাশে তোমার বাড়ি নেই, ক্ষেতের পাশে ক্ষেত নেই, তাহলে ওই লোকটাকে ভালো এবং মন্দর সার্টিফিকেট কিভাবে দিলে তোমরা? সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা শিখতে পারলাম, প্রতিবেশী এবং যার সাথে যার লেনদেন আছে এবং ঘরের সাথে যার ঘর আছে, বাড়ির সাথে যার বাড়ি আছে, তাকেই বলা যায় ভালো কি খারাপ।